আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান জসিম আবারও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে সংযুক্ত হলাম। এখন অনেকেই জানেন আমরা ভিসা নিয়ে কাজ করি, কাজ মানে সৌদিতে যারা আছে তাদেরকে কাজে দেওয়ার জন্য কাজ করি এবং খেদামা সংক্রান্ত সকল বিষয় নিয়ে আমরা কাজ করে থাকি দেশ এবং প্রবাসে। কাফেলা বলেন, মালুমাত বলেন, যত ধরনের কাজ আছে খেদামার সকল ধরনের কাজ আমরা করে থাকি। এখন আপনাদেরকে একটা আপডেট দিব, যে আপডেটটা হয়তোবা কিছুটা আতঙ্কিত, আবার আপনি যদি বুঝেন তাহলে আতঙ্কের কিছু নাই। যারা নতুন বিদেশে আসবেন তাদের জন্য কিন্তু এখন মেডিকেল আপডেট হচ্ছে। অনেকের মেডিকেলে দেরি হচ্ছে, অনেকে মানে আতঙ্কিত হয়ে যাচ্ছেন যে বা মানে ভয় পাচ্ছেন যে কি হচ্ছে। আসলে কিছুই না, এটা নোটিশ আকারে দিয়ে দেওয়া হয়েছে। আপনার হয়তোবা এটা দুই তিন দুই থেকে তিন দিনের মধ্যে আপনার এটা কি ক্লিয়ার হয়ে যাবে। তো যারা এখন বিদেশে যাওয়ার জন্য মেডিকেলে দিচ্ছেন, আতঙ্কিত হওয়ার কিছু নাই, অবশ্যই দুই একের মধ্যে ওটা ক্লিয়ার হয়ে যাবে। মানে অনলাইন সফটওয়্যারটা আপডেট হচ্ছে, অনলাইনটা আপডেট হচ্ছে, আপনার যে মেডিকেল আছে সেটা আপনার কাছে চলে আসবে। ভয় পাওয়ার কিছু নাই, আতঙ্কিত হওয়ার কিছু নাই। আর প্রত্যেকটা ভিডিওতে বলি, ভিসা নেওয়ার আগে অবশ্যই ভালো মাধ্যম থেকে নেবেন এবং ওই মাধ্যম থেকে নেবেন যে মাধ্যমে আপনাকে লাইফ সিকিউরিটি দিবে, লাইফ সিকিউরিটি দিবে। অতএব আমরা বলবো না যে আমাদের কাছ আমাদের মাধ্যম দিয়ে কাজ করান, আপনি আপনার মেধা দিয়ে যেই জায়গা থেকে আপনার কাজ করাইলে উত্তম হবে সেই জায়গা থেকে আপনি কাজ করান। আপনার টাকা আপনার ফ্যামিলি, কষ্টে থাকলে আপনার ফ্যামিলি থাকবে, টাকা যদি চলে যায় সেটা আপনার যাবে। আমাদের শুধু আপনাদেরকে সতর্ক করা দায়িত্ব, সেটুকু করে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রবাস বাংলা ট্রাভেলসের সাথেই থাকবেন এবং প্রবাস টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমাদের আমার ফেসবুক প্রোফাইলটা ফলো করে সঙ্গেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।